ঈদের দাওয়াতে পোলাও, কোরমা, রোস্ট এগুলো খেতে খেতে তো আমরা ক্লান্ত হয়ে গেছি। আমার ধারণা আপনারাও ক্লান্ত হয়ে গেছেন। তো সেই মুহূর্তে যদি এরকম সুশির একটা দাওয়াত পাওয়া যায় তাহলে কি আর আনন্দের শেষ থাকে? আমার তো ভীষণ আনন্দ লাগছিল, সেজে গুজে চলে গিয়েছিলাম সেই সুশি রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সুইডেনের এত বাজে ওয়েদার, মানে এখন তো আসলে রোদ হওয়ার কথা, গরম গরম আসার কথা, বাট এখনও প্রচুর ঠান্ডা। তো সব কিছুকে উপেক্ষা করে আমি এরকম নীল একটা আবায়া পরলাম, কারণ ঈদ মানে তো আনন্দ, আর আমি একটু কালারফুল রাখতে চেয়েছিলাম। সো এক এক দিন এক এক কালার পরছি। হালকা কালার পরতে পরতে ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তাই এখন একটু সব গাঢ় কালার পরবো। এই যে আর আমার সঙ্গী সাথীরাও চলে এসেছে আমার সাথে। তো সুস্মিতা আপু আমাদেরকে সুশি খাওয়ার আমন্ত্রণ জানালো, মানে নিমন্ত্রণ জানালো। তারপরে আসার পরে তো এই সুশিটা সবসময় অনেক বেশি ভালো লাগে, মানে এই শেফের সুশিগুলো অনেক মজা হয়। তো যখন মাঝামাঝি আসলে যাওয়া হয়, কারণ হুট করে একটা সুশির ক্রেভিং হয়। তো এই তো আমরা চলে আসলাম, আর বেশি কেউ না, আমরা আমরাই। তো এরকম একটু ভিন্নধর্মী ঈদের দাওয়াত পেতে কিন্তু বেশি ভালোই লাগে, তাই না? তো যাই হোক, এই যে আমাদের জন্য সুশিগুলো রেডি করা হচ্ছে। তারপরে আমরা এখন ওয়েট করছিলাম কখন সুশিগুলো একটু খেতে পারবো। আর সুশি আসলে বাসায় নিয়ে আমি ট্রাই করে খেয়েছি, কিন্তু হয় না, মানে এটা যখন বানাবে সাথে সাথে খাওয়ার টেস্টটাই টোটালি অন্যরকম লাগে। আর আমি সুশি খেতে আসলে তো আসলে একা তো আসবো না, জীবনেও না, মানে গ্রুপ নিয়ে সুশি খেতে না আসলে কিন্তু ভালো লাগে না। তো এই তো আমাদের প্ল্যাটারটা চলে আসছে। এটা নিয়ে অবশ্য ওরা একটু মন খারাপ করতেছে, কারণ আমাদের দুজনকে এত সুন্দর করে সার্ভ করেছে। সুশি সার্ভিংয়ের উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করে, আবার খাওয়ার স্টাইলের উপর অনেক কিছু ডিপেন্ড করে। যেমন দেখেন এই যে এটা আপনি যদি চপস্টিক দিয়ে না খান তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এই তো আমরা তো চপস্টিক খুব একটা ওইভাবে করে ব্যবহার করতে পারি না, আর সেটার জন্যই এরকম একটা হ্যাক আমি অনেকদিন আগে দেখেছিলাম, আর সেটা আমাদেরকে করে দিচ্ছে জান্নাত আপু। মাশাআল্লাহ, আসলে এই মানুষটার মাথায় অনেক বুদ্ধি আছে কিন্তু। তো চপস্টিক দিয়ে সুন্দর করে আয়েশ করে না খেলে কিন্তু সুশি খাওয়ার মজাটা হয় না। আর এদিকে আমাদের ঈদ তো আলহামদুলিল্লাহ ভালোই কাটছে। এটা ঈদের তৃতীয় দিন ছিল। আপনাদের ঈদ কেমন কাটছে সেটা কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন। আপনারা কিন্তু মোটেই শেয়ার করেন না, কমেন্টে কিছুই বলেন না। ছোট্ট একটা কমেন্ট করতে কি বেশি সময় লাগে বলেন তো? ঈদ তো আলহামদুলিল্লাহ ভালোই কাটছে, আর পহেলা বৈশাখ তো দরজায় কড়া নাড়ছে, অলরেডি চলে এসেছে। আর সেই ভ্লগটাও আপনাদের সাথে খুব শীঘ্রই নিয়ে আসবো। আর হ্যাঁ, সেদিন কী টাইপের সুশি খেয়েছি সেটাই বলতে ভুলে গেছি। আমি নিয়েছিলাম স্পাইসি সালমন আর হচ্ছে ক্রিস্পি টেম্পুরা। উফ, কী যে মজা ছিল, এখন আবার খেতে ইচ্ছে করছে আমার।